আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপডেটটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিট প্ল্যান প্রকাশিত হয়েছে। তো এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এ বি সি তিনটি ইউনিটেরই সিট প্ল্যান প্রকাশিত হয়েছে। আমরা এই সিট প্ল্যানগুলো কিভাবে দেখব এবং কোথায় পাবো, তো রাজশাহী বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে কিন্তু হচ্ছে তারা নোটিশ দিয়ে দিচ্ছে। এই যে নোটিশটি, এখানে হচ্ছে সিট প্ল্যান প্রকাশিত করেছে। তো আমরা এখান থেকে যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রে যদি দেখি, এখানে বি ইউনিটের গ্রুপ ওয়ান বাণিজ্য শাখা, এখানে এত রোল থেকে এত রোল পর্যন্ত মোট চার হাজার একুশ জন শিক্ষার্থী পরীক্ষা দেবে বাণিজ্য। এবং গ্রুপ টুতে অবাণিজ্য শাখায় এখানে হচ্ছে রোলগুলো দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তারপর যদি এ ইউনিটের ক্ষেত্রে বলি, বি ইউনিট এটি হচ্ছে বাণিজ্য শাখা, এ ইউনিট হচ্ছে মানবিক শাখা। তো এ ইউনিটের ঢাকা বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রে কতজন করে পরীক্ষা দিতে পারবে সিট ক্যাপ এখানে দেওয়া রয়েছে। পরীক্ষার সময়সূচিও কিন্তু দেওয়া রয়েছে। ঢাকা জোনে দেওয়া রয়েছে, রংপুর জোন দেওয়া রয়েছে, খুলনা জোন, চট্টগ্রাম জোনও দেওয়া রয়েছে। আর সি ইউনিট যেটি হচ্ছে বিজ্ঞান শাখার শিক্ষার্থীরা, এখানে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্র, ঢাকা জোনের মধ্যে হচ্ছে দুটি কেন্দ্র করা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আর তারপর রংপুর জোনের তিনটি কেন্দ্র করা হয়েছে, রং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, cantonment public school and college, Niyam stars school and কলেজেও কিন্তু পরীক্ষা হবে। খুলনা বিশ্ববিদ্যালয়ে দেওয়া রয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেওয়া রয়েছে। এভাবে হচ্ছে আপনার রোলগুলো দেখে নেবেন, আপনি কোন বিদ্যালয়ে কোন কেন্দ্রে পড়েছেন, রোলগুলো দেওয়া রয়েছে। এবং হচ্ছে আপনারা রুম নাম্বার, বিল্ডিং সহ দেখতে পারবেন আপনাদের নির্ধারিত অ্যাডমিট কার্ড, অর্থাৎ আপনারা কিন্তু হচ্ছে পুনরায় অ্যাডমিট কার্ড হচ্ছে আপনাদের সবাইকে ডাউনলোড করতে হবে, সেটি কিন্তু বলে দিচ্ছে। তো বি ইউনিটের ভর্তি পরীক্ষা আগে, সেক্ষেত্রে বি ইউনিটের সিট প্ল্যান রুম সহ তারা দিয়ে দিছে। সবাইকে হচ্ছে নতুন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। আগের যা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন সেগুলো বাতিল বলে গণ্য হবে এবং নতুন করে অ্যাডমিট কার্ড অবশ্যই সবাইকে ডাউনলোড করতে হবে এখন বি ইউনিটের। তারপর হচ্ছে আপনাদের যেহেতু এ ইউনিটের ভর্তি পরীক্ষা উনিশ তারিখে এ ইউনিটে দিবে এবং সর্বশেষ সি ইউনিটের ভর্তি পরীক্ষা ছাব্বিশ তারিখ, সেটি হচ্ছে আপনারা তিন দিন আগে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন রুম নাম্বার সহ। আপনাদের যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।